আসসালামু আলাইকুম, অল আউট সিরিজ আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি কেমব্রিজ 10 রিডিং টেস্ট 2 এর প্যাসেজ 2 সলভ করব। সো এই প্যাসেজ 2 এর হেডিংটা হচ্ছে gifted child and learning. So এখানে গিফটেড চাইল্ড বলতে খুবই ইন্টেলিজেন্ট, মানে কিছু এক্সেপশনাল চাইল্ড থাকে না, যারা হচ্ছে অল্প বয়সে অনেক ভালো একাডেমিক রেজাল্ট করে, এই টাইপের কিছু স্টুডেন্টদের নিয়ে বা চাইল্ডদের নিয়ে এখানে কথা হবে। তো আমাদের এই প্যাসেজের প্রথম যে কোশ্চেন টাইপটা সেটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। ইনফরমেশন ট্রান্সফারের যেই প্রসেসটা আমি ফলো করি সেটা হচ্ছে আমি প্রত্যেকটা ইনফরমেশনকে দুইটা আলাদা আলাদা পার্টে ভাগ করে নিই, ঠিক আছে? এবং আমি দেন ধরেন এখানে চারটা আছে, আমি যদি আলাদা আলাদা ভাগে দুইটা ভাগে ভাগ করি, এখানে টোটাল আটটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাগে আমি ভাগ করা হবে। সো আমি কি করব, লাইক ধরেন আমি প্রথম অর্ধেক এটুকু ভাগ করলাম, এটুকু এটুকু এটুকু, পরে আবার এটুকু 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 এটুকু, ঠিক আছে? প্রথম আমি করি যে জিনিসটা সেটা হচ্ছে এই অর্ধেককে একবার খুঁজে বের করা ট্রাই করি। যখনই এই চারটা থেকে একটাকে আমি পেয়ে যাব, এটার সাথে আর যেটা আছে তার আমি ওইটাকে খুঁজে বের করব, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে আমরা আমাদের এই কোশ্চেনটার জন্য ফলো করব। তো চলেন আমরা হচ্ছে আমাদের এই কোশ্চেনের যেই ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো একবার পড়ে নিই এবং এগুলোকে ছোট করে ভাগ করে নিই। ওকে, সো 14 নম্বর প্রশ্ন আমাকে বলা আছে যে reference to the influence of domestic background on the gifted child. তো আমি এখান থেকে একটা জিনিস নিব, সেটা হচ্ছে ডোমেস্টিক ব্যাকগ্রাউন্ডের কথাটা এবং এটার ইনফ্লুয়েন্স। তো আমি যদি হচ্ছে কোনো একটা প্যারাগ্রাফে ডোমেস্টিক ব্যাকগ্রাউন্ডের কোনো কথা আমি খুঁজে পাই, ঠিক আছে, দেন ওই প্যারাগ্রাফে আমি শুধু গিফটেড চাইল্ডের উপর এটার ইনফ্লুয়েন্স আছে কিনা এই জিনিসটাকে খুঁজে বের করবো। দুইটা জিনিসই যখন পেয়ে যাবো আমি সেটাকে আনসার করে দিব। Reference to what can be lost if learners are given too much guidance. তো এখানে আমি হচ্ছে টু মাচ গাইডেন্স এই কথাটা আমি নিতে পারি এবং কোনো একটা কিছু হারানোর কথা, লার্নার্সরা what can be lost, what can be lost এটা নিতেই, এটা নেই, what can be lost, কি হারিয়ে যেতে পারে বা কি হারানোর সম্ভাবনা আছে, অথবা লাইক আমি ধরেন আমি এটা পাইছি দেন আমি ওইটাকে খুঁজবো, ঠিক আছে, যে এটা পাইছি আমি দেন এটাকে খুঁজবো, আর আমি এটা পাই দেন আমি এটাকে খুঁজবো, টু মাচ গাইডেন্সের যে ব্যাপারটা আছে। দেন আছে হচ্ছে a reference to the damaging effects of anxiety. So অ্যাংজাইটির mention যদি কোনো প্যারাগ্রাফে থাকে তাহলে আমি ওই প্যারাগ্রাফে দেন শুধু ড্যামেজিং যে এফেক্টগুলো আছে অ্যাংজাইটির সেটাকে খুঁজে বের করবো। দুটাই যদি পেয়ে যায় আমি আনসার করে দিব। যদি দুইটা ধরেন আপনি পাইলেন না, আপনার প্যারাফ্রেজিং নলেজটা খুব একটা ভালো না, স্কিলটা খুব একটা ডেভেলপ হয় নাই, আপনি জাস্ট অ্যাংজাইটি কথাটাকে খুঁজে পাইছেন, আপনি আনসার করে দিতে পারেন এই অল্প একটু পাওয়ার ভিত্তিতেও, প্রায় 90% টাইমস এটা আপনার হয়ে যাবে answer. Examples of classroom techniques which favour socially disadvantaged children. So আপনি এখান থেকে নিতে পারেন সোশ্যালি ডিসঅ্যাডভান্টেজড চিলড্রেনের কথাটা, এবং কিছু ক্লাসরুম টেকনিক। আপনি যেটি আগে পাবেন ওইটার সাথেটাকে শুধু খোঁজা শুরু করবেন। সো চলেন আমরা কিছু কিছু জিনিস এখান থেকে নিলাম, যেটা হচ্ছে ডোমেস্টিক ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটা, টু মাচ গাইডেন্সের ব্যাপারটা, অ্যাংজাইটির এফেক্টের ব্যাপারটা এবং কিছু ক্লাসরুম টেকনিকের ব্যাপারটা। যারা হচ্ছে অল্প সময়ের মধ্যে ভালো একটা গাইডলাইন্স খুঁজতেছেন, আমার ক্র্যাশ কোর্স 16 তারিখ থেকে স্টার্ট হতেছে, চেক আউট করতে পারেন। এটা আমার নাম্বার, ডিসক্রিপশনের ডিটেলস দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন। ওকে, সো চলেন আমরা হচ্ছে একদম এ নাম্বার প্যারাগ্রাফ থেকে শুরু করি। প্যারাগ্রাফ একটু বড়, বাট কিছু করার নেই। সো আমরা এখন আমাদের তো কী কী ওয়ার্ড আমরা পেতে পারি, কী কী টাইপের কথা পেতে পারি সেগুলো আমরা জানি। এখন এমন কিছু ওয়ার্ড আমরা খুঁজবো যেগুলো ওইখানে থাকা ওয়ার্ডগুলোর সাথে রিজেম্বল করে, বুঝতে পারছেন? সো চলেন আমরা হচ্ছে একটু সামনে আগাই। স্ক্রিন রেকর্ড এরিয়াটা কোথায় সরাই? আচ্ছা, ওকে, আর্কিটেক্ট স্টুডেন্ট কার্ড পয়েন্ট এত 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 এডুকেশন এনভায়রনমেন্ট। আচ্ছা, এখানে একটা কথা আমরা পাইলাম, children's educational environment contributes to the IQ score. For example, very close positive relationship found in the children's IQ scores compared to home education এর কথাটা আছে, provision the higher children's special over এত is better the quality of their education backup measured in terms of reported verbal interaction with parents. Okay, এটা দেখেন, the higher children's IQ score, especially over IQ 130, the better the quality of their education backup. So তাদের এডুকেশনের ব্যাকআপটা খুব ভালো থাকে, কোয়ালিটিটা খুব ভালো, measured in terms of the reported verbal interactions with parents. এই যে number of books and activities in their home. দেখেন তো তার বাড়ির যে এনভায়রনমেন্টটা আছে এই জিনিসটাই কি তার আইকিউটা কত হবে এই জিনিসটা মেজার করে দিচ্ছে। সো আমরা আমাদের একটা আনসার পেয়ে গেছি, সেটা হচ্ছে a reference to the influence of domestic background on gifted child. Gifted চাইল্ডের উপরে ডোমেস্টিক ব্যাকগ্রাউন্ডের যেই ইনফ্লুয়েন্সটা আছে সেই জিনিসটা, এই জিনিসটা আপনি অনেকবার হয়তো বা শুনছেন যে প্রথম যেটা সেটার আনসার কখনোই শুরুর দিকে হয় না, বাট এখানে তো হইলো, তাই না? এখানে তো ঠিকই হয়ে গেছে। সো এই জিনিসগুলো থেকে দূরে থাকেন। ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন একবার এইসব টিপস ট্রিক্স টেমপ্লেটের বেড়াজালে ঢুকে পড়েন, আপনি আর এখান থেকে বের হতে পারেন না, কখনোই বের হওয়া যায় না। একবার আপনার মন ওদিকে গেছে, আপনি জানেন যে জিনিসটা আপনাকে ক্ষতি করতেছে, আপনি পারতেছেন না, আপনার হচ্ছে না এই জিনিসগুলো দিয়ে, তাও আপনি এগুলো থেকে বের হতে পারবেন না, যদি না হচ্ছে আপনি আমার মতো সময় থাকতে জিনিসটা বুঝে যান এবং বের হয়ে চলে আসেন। আচ্ছা, সো এটা আমাদের হয়ে গেল। এখন too much guidance, anxiety, classroom technique, দেখি এই জিনিসগুলোর মধ্যে কোনোটা পাই কিনা, এরকম কোনো ওয়ার্ড পাই কিনা যেগুলো এই তিনটার মধ্যে একটাকে রেফার করতে পারে। ওকে, সো চলেন আমরা এখান থেকে ওয়ার্ড দেখতেছি, ঠিক আছে? আমরা ওয়ার্ড দেখতেছি। এই যে দেখেন আমি কতটা ফাস্ট সামনে আগাইতেছি, আপনাদেরও এতটুকু ফাস্ট হইতে হবে। যতদিন না আপনি এতটুকু ফাস্ট হইতে পারছেন, আপনি এক্সামে বসার জন্য ফুললি ফিট না। হ্যাঁ, আপনি বসতে পারেন, ভাগ্য ভালো থাকলে হয়তো আপনার স্কোর চলে আসবে, বাট শিওরলি বলা যায় না। Okay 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 পাই নাই কিছু, ঠিক আছে? Anxiety, classroom, too much control, কিছুই পাই নাই। Okay, strategy more effective, transfer, classroom অ্যাক্টিভিটিও নাই। অ্যাংজাইটির কথা কি কোনো আছে? অথবা ওভারলি কন্ট্রোল করা, অনেক বেশি কন্ট্রোল, খুব মনোযোগ দিয়ে এগুলো দেখতে হয়, খুব মনোযোগ। আপনার ইনফরমেশন ট্রান্সফার, paragraph matching টা খুবই খুবই মনোযোগ আপনার থেকে ডিমান্ড করে। ওকে, আচ্ছা, টিচার্সদের কথা এখানে আছে। Okay, over can diminish their gifted pupils. আচ্ছা, এই যে দেখেন এখানে একটা কথা, conversely teachers who have a tendency to over direct can diminish their gifted pupils learning autonomy. এখানে একটা কথা বলা আছে যে যদি কোনো টিচার অনেক বেশি ডাইরেকশন দেয় তাহলে সেটা কি করতে পারে, গিফটেড চাইল্ডের যে লার্নিং অ্যাটোনমি আছে ওইটাকে নষ্ট করে দিতে পারে। তারপরেই সামনে আরেকটা কথা যে too much dependence on teachers risk loss of autonomy. আচ্ছা, এটা অটোনমি ছিল, আমি অ্যানাটমি পড়ছি, অটোনমি, সরি, অটোনমি মানে হচ্ছে লাইক স্বাধীনতা, autonomy and motivation to discover. So স্বাধীনতা এবং মোটিভেশনটা হারিয়ে ফেলতে পারে কিসের উপর? টু মাচ যদি ডিপেন্ডেন্ট করে বা ডিপেন্ড হয় টিচারের উপরে। সো দেখেন আমরা হচ্ছে আমাদের আরেকটা উত্তর পেয়ে গেছি, সেটা হচ্ছে 15-এর reference to what can be lost if learners are given too much guidance. So D হচ্ছে এইখানে আনসার। আমাদের দুইটা বাকি আছে, একটা হচ্ছে অ্যাংজাইটি এর ড্যামেজিং এফেক্ট, আর একটা হচ্ছে ক্লাসরুম টেকনিক কাদের জন্য, সোশ্যালি ডিসঅ্যাডভান্টেজড চিলড্রেনদের জন্য। সো এটা যেহেতু একটু বাকি আছে, আমরা জিনিসটুকু পড়ে নিই, দেখি এখানে কিছু আছে কিনা। ওকে, অ্যাংজাইটি এবং হচ্ছে socially disadvantaged children. Given the fundamental goals of education, transfer control learning from teachers to people, improving people learning techniques. Okay, learn techniques should be major outcome of the school's experience, especially from highly competent. There are quite a number of new methods, so কিছু new method কথা which can help, such as a child initiated learning, ability peer tutoring, etc. Such practices have been founded to be particularly useful to brighter children from deprived areas. Okay, এই যে দেখেন এখানেই এই কথাটা বলা আছে। সো এখানে আপনার হচ্ছে কিছু মেথডের কথা বলা আছে, নিউ মেথড, যেগুলো হচ্ছে আপনার চিলড্রেনকে হেল্প করবে লার্ন করতে, ঠিক আছে? এবং লাইক তারপর আর বলছে such practices have been founded to be particularly useful for bright children from Deprived areas, deprive মানে হচ্ছে পিছিয়ে পড়া, পিছিয়ে পড়া জায়গা থেকে। সো দেখেন আপনার হচ্ছে আরেকটা আনসার আপনি পেয়ে গেছেন এখানে, যে ক্লাসরুম টেকনিক যেগুলো ফেভার করবে কাদেরকে, সোশ্যালি ডিসঅ্যাডভান্টেজ চিলড্রেনদেরকে, যারা সামাজিকভাবে একটু পিছিয়ে পড়ছে এরকম চিলড্রেন। সো আপনি করে দেন আনসার, তো আপনার এটা কত, ডি। সো 17 নম্বরটাও ডিতে আছে। এখন লাস্ট 16 নম্বর, সেটা হচ্ছে অ্যাংজাইটি। দেখি অ্যাংজাইটির কথা ই নাম্বার প্যারাগ্রাফে আছে কি না। ওকে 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 ওকে, অ্যাংজাইটি টাইপের কোনো ওয়ার্ড, যেই ওয়ার্ডটা অ্যাংজাইটি টাইপ কিছু একটা মিন করে, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, ডান ডান ডান, আমার স্ক্যানিং করা ডান। আপনাদেরকে এতটুকু ফাস্ট হইতে হবে। সো এখন তো জাস্ট একটাই বাকি আছে, এইখানেই থাকার কথা। সো দেখি আছে কি না। ফিয়ার, ভীতি, can limit the development of curiosity, which is a strong force of scientific advancement because it motivates problem solving behavior. So দেখেন ফিয়ার বা অ্যাংজাইটির জন্য এই ক্ষতিটা হতে পারে। সো আপনার আনসার আপনি পেয়ে গেছেন, সেটা হচ্ছে damaging effect of anxiety. Anxiety and fear একই জিনিস, অ্যাংজাইটি মানে হচ্ছে ভয় পাওয়া। So there you go, that's your answer. So আমরা পেয়ে গেলাম, কিন্তু খুব বেশি একটা সময় লাগে না এটা সলভ করতে। আমরা প্যারাগ্রাফ 2-তে আসি। এখন এটা হচ্ছে statement matching, list of people, Freeman, Shore and Cannon, কি বলে এগুলো হচ্ছে রাশিয়ান নেম, পড়বো না, ঠিক আছে, বা রাশিয়ান অথবা সুইডেন নেম। অ্যাশাউট, সিমন্টন, বিউকার্স, নাম দিয়ে আমি কি করব। যাই হোক, আমি হচ্ছে এখান থেকে আমার যে স্টেটমেন্টগুলো আছে এগুলো একটু ভালো করে মার্ক করে দিই। Less time can be spent on exercises with gifted pupils who produced accurate work. So less time can be spent, আমি এটা নিতে পারি লেস টাইম স্পেন্ড করা on exercises with gifted child, আর হচ্ছে এক্সারসাইজের কথাটা আর অ্যাকুরেট ওয়ার্কের কথাটা। আচ্ছা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিব আমি, হচ্ছে line to line, word to word কখনোই ম্যাচ করি না। আমি এরকম ছোটো ছোটো জিনিস নেই এবং ওইগুলোকে হচ্ছে ম্যাচ করি। আমার লিস্ট অফ হেডিং, সরি, আমার লিস্ট অফ পিপলের প্লে লিস্টটা যেটা আছে সেটা আপনারা চেক করে নিন, ওইখানে আরও ডিটেলসে বলা আছে। Self reliance is a valuable tool that helps gifted students reach their goals. এখান থেকে আমি নিতে পারি সেলফ রিলায়েন্সের কথাটা এবং রিচ their গোল, এইটুকু। Gifted children know how to channel their feelings to assist their learning. তো এখানে আমি ফিলিংসের ব্যাপারটা নিতে পারি এবং তাদের লার্নিংকে সাহায্য করা কি দিয়ে, ফিলিং দিয়ে। The very gifted child benefits from appropriate support from close relative. So এখান থেকে আমি নিতে পারি সাপোর্ট পাচ্ছে ক্লোজ রিলেটিভের কাছ থেকে এবং এটা একটা বেনিফিট।
Really successful students have learned a considerable amount about their subject. এখান থেকে আমি সাকসেসফুল স্টুডেন্ট এটা নিতে পারি এবং লার্নড অ্যাবাউট their subject এতটুকুই আমাদের নিলে চলবে। সো এখান থেকে আমি ফ্রিম্যান কথাটাকে বা ফ্রিম্যানের নামটাকে নিয়ে বের খোঁজা শুরু করি এবং দেখি সে যা বলছে তার সাথে আমার ওখানে থাকা কিছু ম্যাচ করে কিনা। সো নেম খুঁজতেছি আমি, right? So Freeman, there you go, you have Freeman here. So Freeman কী বলতেছিল বা ফ্রিম্যান যেই প্যারাগ্রাফ আছে এখানে, for example, a very close positive relationship was found when children IQ score was compared to their with their home educational provision. Freeman এই ফাইন্ডিংটা পাইছে, the higher the child score, specially over এত better quality with their educational backup. আচ্ছা, সো এখানে আমি কী পাইছিলাম যে যাদের আপনার হচ্ছে ইয়ে ভালো আসে, আইকিউ স্কোরটা যাদের ভালো আসে তাদের প্যারেন্টসদের সাথে খুবই ভালো সম্পর্ক থাকে, ঠিক আছে? আমরা এই জিনিসটা পাইছিলাম। এখন এইটার সাথে আপনার দেখেন তো কোনো স্টেটমেন্ট ম্যাচ করে কিনা। এই যে 21 নম্বর যেটা আছে, ঠিক না, যে হচ্ছে very gifted child benefits from the appropriate support from close relative. So সে যে রিলেটিভদের কাছ থেকে যে সাপোর্টটা পাচ্ছে সেইটা তার জন্য বেনিফিটেড হচ্ছে। সো আপনি একটা আনসার এখানে পেয়ে গেছেন, সেটা হচ্ছে এ। দেন আমি এই নামটা নিব, শোর অ্যান্ড ক্যানএফসি। যাই হোক, শোর নামটাকে নিয়ে আমি খোঁজা শুরু করি, দেখি সেটা কোথায় আছে। ওকে, শোর নামটা খুঁজতেছি, এখানে থাকার কথা, দেখি আছে কি না। শোর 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 পাচ্ছি না, পাচ্ছি না। Okay, there you go. So এখানে কি ঘটনা ঘটছে, এই প্যারাগ্রাফটা আমরা পড়ি নাই, আমাদেরকে এখন পড়তে হবে। Over viewing research on the thinking process of highly able children put the instructor's problem if they the gifted. So এখানে বলতেছে যে এটা কিন্তু একটা কোটেশন, that means এটা বলতেছে if they merely think more quickly, যদি তারা খুব তাড়াতাড়ি ভাবে, then we need only teach more quickly, তাহলে আমাদেরকেও খুব তাড়াতাড়ি ওদেরকে পড়াতে হবে। If they merely make fewer error, যদি তারা কম ভুল করে, then we can shorten the practice, তাহলে আমরা প্র্যাকটিসের যেই টাইমটা আছে সেটাকে কমিয়ে দিতে পারি। এই টাইপের কোনো আছে কিনা দেখি আমরা। Self time exercise people accurate work, ওই দেখেন এই যে অ্যাকুরেট ওয়ার্কটাকে প্রডিউস করার কথা এবং এক্সারসাইজে কম টাইম স্পেন্ড করার কথা, এক্স্যাক্টলি আমাদের ম্যাচ হয়ে গেছে। That means আমাদের 18-র আনসারটা তাহলে হবে হচ্ছে বি। আচ্ছা, দেন আমি এখান থেকে নিব হচ্ছে অ্যালশট বা এরকম কিছু একটা নাম। আমার নামের প্রনাউন্সিয়েশন নিয়ে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে যুদ্ধ লাগিয়েন না, পড়তেছেন, বুঝাইতেছি, শিখতে থাকেন, ঠিক আছে? তো চলেন এখন এটাকে খুঁজে বের করি এই নামটা কোথায় আছে।
ওকে, আপনার হচ্ছে সলভ করতে পারার স্কিলটা হচ্ছে বেটার। আপনি নেম প্রোনাউন্স করতে পারতেছেন কি, নেমটা আপনি প্রোনাউন্স করতে পারতেছেন কি পারতেছেন না, who cares, right? আচ্ছা, সো এলশট এখানে আছে। সো দেখি এই লাইনটা পড়ে বা এখানে কি ঘটনা ঘটতেছে, আমরা এই প্যারাগ্রাফটা আগে পড়ে নেই, একটু ক্লিয়ার আপ করে নিই, পড়তে সুবিধা হবে। ওকে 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 ওকে। আমার পড়ানোর স্টাইল আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? আচ্ছা, সো এখানে কি বলতেছে, but scientific progress is not all theoretical knowledge is also vital understanding the performance. Individuals who know a great deal about a specific domain will achieve at a higher level than those who do not. এখানে বলছে যে যারা হচ্ছে একটা স্পেসিফিক ডোমেইন বা একটা বিষয় সম্পর্কে খুব ভালো করে জানবে তারাই হচ্ছে একটা ভালো পর্যায়ে যেতে পারবে, এবং যারা জানবে না তারা পারবে না। এই টাইপের কোনো স্টেটমেন্ট আছে কিনা আমরা একটু চেক করে নেই। আমাদের এই দুটো শেষ। সেলফ রিলায়েন্স তাদের গোলে পৌঁছাতে পারবে, আর একটা ছিল হচ্ছে আপনার তাদের ফিলিং দিয়ে তাদের লার্নিংটাকে অ্যাসিস্ট করবে, আরেকটা হচ্ছে successful students learn about the subject. Okay, আচ্ছা, সো সরি, আমার আম্মু একটু এসে পড়ছিল। দেখেন এখানে কি বলতেছে, সাকসেসফুল স্টুডেন্ট যারা আছে তারা তাদের সাবজেক্ট বা ডোমেন সম্পর্কে খুব ভালো অ্যামাউন্টের নলেজ রাখে। এক্স্যাক্টলি এটাই বলা ছিল। সো আপনার এটার আনসার আপনি পেয়ে গেছেন, সেটা হচ্ছে সি, এই লোকটা বলছে। দেন আর হচ্ছে আপনার কাছে কয়টা আছে? দুইটা আছে, আর এখানেও টোটাল ছিল পাঁচটা, পাঁচটা আছে। সিমন্টন, আর এখানে কি কি আছে আপনার কাছে যে সেলফ রিলায়েন্স করে তাদের গোলে পৌঁছাতে পারবে, আরেকটা হচ্ছে তাদের ফিলিং তাদের লার্নিংকে এফেক্ট করে। ওকে, সিমন্টন সে কি বলতেছে, research with creative scientist by Simon brought him the conclusion that above a certain high level characteristics such as independence, okay, such as independence seem to contribute more reaching to the highest level of the expertise than intellectual skills. So বলতেছে যে ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীন যারা থাকে বা ওই জিনিসটা কন্ট্রিবিউট করে তাদেরকে আরও উচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্যে। ওকে, সো দেখেন তো আপনার 19 নাম্বার যে কথাটা আছে বা 19 নাম্বার যে স্টেটমেন্টটা আছে এটার সাথে কিন্তু ম্যাচ হচ্ছে যে সেলফ রিলায়েন্স তাদেরকে তাদের গোলে পৌঁছাতে হেল্প করে। There you go, you have got your answer. So D হচ্ছে আপনার এখানে আনসার। দেন আরেকটা বাকি আছে এবং নামও একটা বাকি আছে। সো নামটাকে আমরা খুঁজে বের করি এবং দেখি সে কি এরকম তার ফিলিং এবং হচ্ছে তাদের কি যেন ছিল লার্নিং, ফিলিং এবং লার্নিং এই টাইপের কোনো কথা তার আছে কিনা। আচ্ছা, সো এখানে আর নামটা নাই। ওকে, নামটা কি ছিল এটা তো ভুলে গেছি। আচ্ছা, এখানে এই যে।
Review of emotion learning of very IQ and highly achieving children. She found emotional forces are harnessed. এই দেখেন, আপনি পেয়ে গেছেন ইমোশন এবং লার্নিং দুইটার কথা আপনি ওর স্টেটমেন্টের মধ্যে আপনি পেয়ে গেছেন। So you have got your answer. তো এ, বি, সি, ডি এবং ই। জিনিসটা আমার খুব ভালো লাগছে, মানে এটা সলভ করতে আমার নিজের খুব মজা লাগছে। আচ্ছা, one study found a strong connection between children's IQ and the ability of dash at home. So এটাকে আমরা কোথায় খুঁজবো? হোম, আইকিউ এই টাইপের কথাবার্তা আমরা কোথায় পাইছিলাম? আমরা এ নাম্বার প্যারাগ্রাফে পাইছিলাম, রাইট? সো কিসের কিসের মধ্যে? Availability of something and something at home, তাদের বাসায় কোন কোন জিনিসগুলো অ্যাভেলেবেল আছে। Let's see কী কী ওদের বাসায় অ্যাভেলেবেল আছে। ওকে, আমরা জিনিসটা অলরেডি একবার মার্কও করে ফেলছিলাম, number of books and activities in their home etcetera. So ওদের বাসায় কী কী থাকার কথা বলছে? বুক এবং অ্যাক্টিভিটিস। সো আপনার এখানে দুইটা আনসার হচ্ছে বুকস এবং অ্যাক্টিভিটিস। এরপর আমরা যদি হচ্ছে পরবর্তী কোশ্চেনে যাই, এটা books R activities. Children of average ability seem need to be more direction from the teachers to do. আচ্ছা, টিচারদের ডাইরেকশনের কথাটা কোথায় আছে আমরা কিন্তু জানি, আমরা ওই প্যারাগ্রাফে ডিরেক্টলি চলে যাব। চিলড্রেন অফ অ্যাভারেজ অ্যাবিলিটিস, দেখেন এখন আপনি যদি হচ্ছে এগুলো উল্টাপাল্টা করতেন, আমাকে বলেন আপনাকে টাইম কম লাগতো নাকি বেশি লাগতো? এটা খোঁজার জন্যে ধরেন আপনি এটা দেখছেন আপনার গ্যাপ ফিল ভালো হয়, এখন গ্যাপ ফিল সলভ করার জন্য আপনি এটাকে বা আপনার এখানে হয় দেখে আপনি এটাকে আগে অ্যাপ্রোচ করলেন, কিন্তু এখন এগুলো তো আপনি জানেন না যে কোন প্যারাগ্রাফে আছে, তখন আপনি ওই প্যারাগ্রাফগুলোকে আপনার খোঁজা লাগতো, খুঁজে খুঁজে বের করা লাগতো যে ওই প্যারাগ্রাফে ওই প্যারাগ্রাফে আছে, এতে করে আপনার টাইমটা কিন্তু একটু হলেও বেশি লাগার কথা। কিন্তু এখন আমরা যেহেতু এগুলো সলভ করে আসছি, ঠিক আছে, এবং আমরা জানি যে কোথায় কি আছে, এখন আমরা এগুলো আমাদের আর খোঁজা লাগতেছে না প্যারাগ্রাফগুলোকে, আমরা ডিরেক্টলি আমরা অ্যাকুরেট প্যারাগ্রাফে চলে যেতে পারতেছি। Children of average ability seem to need more direction from teachers because they do not have. So তাদের কাছে কি নাই, ঠিক আছে, কিসের জন্য হচ্ছে আপনার অ্যাভারেজ অ্যাবিলিটি স্টুডেন্টদের টিচারদের থেকে হেল্প নেওয়া প্রয়োজন হয়। সো চলেন আমরা হচ্ছে ওই প্যারাগ্রাফেই যাই যেখানে টিচারদের হেল্পের কথাবার্তা ছিল। ওকে, সো এই প্যারাগ্রাফেই ছিল আমাদের টিচার্সদের কথা। তো চলেন দেখি অ্যাভারেজ অ্যাবিলিটি যাদের আছে। আচ্ছা, আমার চোখে পড়ে গেছে, আমার কিছু করার নাই, সরি, আমার চোখে পড়ে গেছে অ্যাভারেজ অ্যাবিলিটির কথাটা। সো ওদের কি প্রয়োজন কম্পেয়ার টু, ধরেন ওদের কি লাগবে? The appears to be collective difference in the way intellectually highly available thing compared to the more average student, other people for whom external regulations by the teachers often compensates for lack intellectual. So ওদের কাছে কি প্রয়োজন হচ্ছে বা ওরা টিচারদের কাছ থেকে কি পাচ্ছে? এক্সটার্নাল রেগুলেশনটা ওরা পাচ্ছে। For whom external regulation by the teachers often compensates for lack of intellectual regulation. So কি পাচ্ছে ওরা? এক্সটার্নাল ও সরি, দাঁড়ান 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 দাঁড়ান, এক্সটার্নাল কেন হবে এখানে? Wait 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 wait, oh, I am so sorry for lack of internal regulation, I am so sorry, I am so sorry. আচ্ছা দাঁড়ান, প্রশ্নটা যেন কী ছিল, একটু বেশি তাড়াতাড়ি করতে হবে, আমাকে একটু আস্তে করতে হবে। Seem to need more direction from the teachers because they do not have, okay এখন ঠিক আছে। সো ডাইরেকশন বা এক্সটার্নাল ইয়া প্রয়োজন, কারণ ওদের মধ্যে কি নাই, ওদের মধ্যে ইন্টারনাল যেই <clears throat> কি জানি ছিল ওইখানে রেগুলেশন যেটা ছিল, ওখানে বলছে ল্যাক অফ, না থাকা, কি নাই, ইন্টারনাল রেগুলেশন, that's why ওদের এক্সটার্নাল রেগুলেশন দরকার টিচারদের থেকে। I am so sorry, আমার একটু তাড়াহুড়ো করার কারণে জিনিসটা ভুল হয়েছে। সো ইন্টারনাল রেগুলেশন হচ্ছে আপনার এখানে আনসার। সো কি নাই এটা আমাদের দরকার ছিল। সো ওদের ইন্টারনাল রেগুলেশন নাই, এক্সটার্নাল এজন্য প্রয়োজন। আচ্ছা, Metacognition involves children understanding their own learning strategies, so learning strategies কথা, as well as developing something. So learning strategies সম্পর্কে তারা জানতে পারে এবং কিছু একটা ডেভেলপও করতে পারে। সো স্ট্র্যাটেজিসের কথা তো এখানেই ছিল, রাইট? সো দেখি এখানে আছে কিনা। আচ্ছা, মেটাকগনিশন আমার, আম সরি, আমার আবারও চোখে পড়ে গেছে, আমি খুঁজতে নিছিলাম, আমি খুঁজতে যে আমার চোখের মধ্যে হুট করে বেজে গেছে, আমার কিছু করার নেই, ঠিক আছে? বেজে গেলে তো আমার এখন আমি নাটক করতে পারবো না যে আল্লাহ আমি যে খুঁজতে খুঁজতে আবার এখানে আসবো, বেজে গেছে, আমি মার্ক করে দিচ্ছি। Emotional awareness is also part of metacognition. So children should be helped be aware of their feelings around the area of learn, feeling curiosity and confidence, for example. আচ্ছা, প্রশ্নটা যেন কী ছিল? প্রশ্নটা ছিল হচ্ছে যে metacognition involves children understanding their learning strategies as well as developing something. So কিছু একটা ডেভেলপও করবে। কি ডেভেলপ করবে? Evaluation their choice of what they want to learn. Emotional awareness is also a part of metacognition. So emotional awarenessটা হচ্ছে ওরা ডেভেলপ করবে। এই যে so children should be helped to be aware of their feelings around. So emotional awareness অথবা ফিলিংটা ওরা ডেভেলপ করতেছে। So the answer is emotional awareness. Last one, teachers who rely on what is known, teachers who rely on what is known as dash often produce sets of impressive grades in class test. Teachers who rely on what is known as something. So কিছু মানুষ, কিছু শিক্ষক যারা রিলাই করে একটা নাম, একটা কিছুর উপরে, often produce sets of impressive grades in class test. Okay, so চলেন দেখি যে তারা হচ্ছে কিসের উপর রিলাই করে এবং রিলাই করে তারা খুব ভালো ভালো গ্রেড প্রডিউস করে, মানে হচ্ছে খুব ভালো রেজাল্ট প্রডিউস করায়। আচ্ছা, সো টিচার্সদের কথাবার্তা কোন প্যারাগ্রাফে ছিল আবার? ওকে, টিচার্সদের কথাবার্তা আবার এখানে ছিল, ঠিক আছে? টিচারদের কথাবার্তা এই যে আমার এখনও মার্ক করা আছে টিচার। সো চলেন দেখি যে ওরা কি করে খুব ভালো গ্রেড ওরা পাচ্ছে। সো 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 কোথায় খুঁজবো? আচ্ছা, আস্তে আস্তে পড়ে যাই। আচ্ছা, পেয়ে গেছি।
Although spoon feeding একটা টার্মের কথা এখানে বলছে, spoon feeding can produce extremely high examination result, this can not be always followed by. আচ্ছা, সো দেখেন কিসের মাধ্যমে এক্সট্রিমলি খুব ভালো এক্সামিনেশন রেজাল্ট পাওয়া যাচ্ছে, স্পুন ফিডিং এই জিনিসটার মাধ্যমে। সো আপনার এটাই দরকার ছিল যে কি ফলো করে, কোনটার উপর রিলাই করে ভালো ক্লাস টেস্টে ভালো রেজাল্ট পাচ্ছে, কিসের উপর? স্পুন ফিডিংয়ের উপর। So spoon feeding, there you go, that's your answer. So thank you so much for watching the video. দেখা হবে নতুন কোনো একটা ক্লাসে। আসসালামু আলাইকুম।